ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ আজারবাইজান। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করা দেশটি রাশিয়া, জর্জিয়া, আর্মেনিয়া, তুরস্ক, ইরান এবং কাস্পিয়ান সাগর দিয়ে ঘেরা। ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, শিল্প এবং বৈচিত্র্যময় আবহাওয়া সব মিলিয়ে মনোমুগ্ধকর একটি দেশ আজারবাইজান। আজকে আমরা এই মনোমুগ্ধকর দেশটি সম্পর্কেই জানব। মাত্র ছিয়াশি হাজার ছশো বর্গ কিলোমিটার এই দেশটির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ আজারবাইজান এবং দেশটির মুদ্রার নাম আজারবাইজানি মানাত। মজার বিষয় হলো, আজারবাইজানি মানাত দেখতে হুবহু ইউরো ব্যাংক নোটের মতো। একই ধরনের ফন্ট, কালার এবং আকৃতির এই মুদ্রার ভিন্নতা শুধু ভেতরের ছবিতে। এক একটি আজারবাইজানি মানাতে এক এক রকমের ছবি, লেখা এবং চিত্র আঁকানো থাকে। দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি এবং মোট জনসংখ্যার সাতানব্বই শতাংশ মানুষই ইসলাম ধর্মের অনুসারী। তবে মজার বিষয় হলো, আজারবাইজান পৃথিবীর প্রথম মুসলিম দেশ যারা নিজেদেরকে অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এছাড়াও নারীদের ভোটাধিকার প্রতিষ্ঠার দিক থেকেও আজারবাইজান প্রথম মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত। বিশ্বের অন্য সকল মুসলিম দেশ থেকে আজারবাইজান অনেকটা আধুনিক। মুসলিম দেশগুলোর ভেতরে আজারবাইজানই প্রথম থিয়েটার খোলা হয়। এছাড়াও মুসলিম রাষ্ট্র হিসেবে দেশটি এতটাই সহনশীল যে এখানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিষিদ্ধ। Baku আজারবাইজানের রাজধানী। অদ্ভুত ব্যাপার হলো, এই রাজধানী শহরটির পরিবেশ একই সাথে অতীত এবং ভবিষ্যতের মিশ্রণ। শহরের পুরনো অংশটা ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য স্থান। আবার একই সাথে সেই প্রাচীন শহরের আশেপাশের এলাকাগুলো অত্যাধুনিক স্থাপত্য পরিপূর্ণ। আজারবাইজান সরকার Baku শহরটি অনেক সময় নিয়ে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে। মজার বিষয় হলো, রাজধানী হিসেবে এটি অত্যন্ত সাশ্রয়ী একটি শহর। এখানে যে কোনো স্থানে মাত্র দশ মানাত খরচ করলেই যে কেউ খুব স্বাচ্ছন্দ্যেই একবেলা খাবার খেতে পারবেন। ফ্লেম টাওয়ার এবং হায়দার আলিয়া কালচারাল সেন্টারগুলোর মতো অত্যাধুনিক ভবন Baku শহরকে অনন্যতা দান করেছে। উনচল্লিশ তলার ফ্লেম টাওয়ার ভবনটি নীল কাচে আবৃত এবং এর আকৃতি দেখলে মনে হয় যেন বিশাল আগুনের শিখা দাউ দাউ করে চলছে। শুধু তাই নয়, ভবনটি আজারবাইজানের উন্নয়নের প্রতীক হিসেবেও পরিচিত।
হায়দার আলিয়া ভবনটি একটি আর্কিটেকচারাল বিস্ময়। যারা জাদুঘর এবং শৈল্পিকতা পছন্দ করেন তাদের জন্য Baku শহরের এই ভবনটি হবে সেরা একটি পর্যটন আকর্ষণ। ভবনটি আকৃতি থেকে শুরু করে এর ভেতরের আজারবাইজানি সঙ্গীত ও শিল্পের দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এছাড়া মডার্ন টাওয়ার নামের একটি রহস্যময় ভবন রয়েছে এই শহরটিতে। রহস্যের প্রধান কারণ হল টাওয়ারটিকে ঘিরে একটি প্রচলিত প্রাচীন গল্প রয়েছে। লোকমুখে শোনা যায়, আজারবাইজানের দাস প্রথার বিরুদ্ধে লড়াকু এক বিপ্লবী নারী এই টাওয়ার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। সেই কোকড়া চুলের মেয়েটিকে উৎসর্গ করেই ভবনটির নাম দেওয়া হয় মেরিন টাওয়ার। Baku শহরের প্রাচীন অংশটির পরিবেশও বেশ মনোমুগ্ধকর। পুরনো Baku শহর হেঁটে বেড়ালেই মনে হবে ঊনবিংশ শতকের কোনো এক আরব শহর। এখানে রয়েছে নান্দনিক প্রাসাদ, পুরনো ঐতিহাসিক ভবন, মসজিদ সহ অনেক জাদুঘর। প্রাচীন Baku তে আছে অনেক দোকান, যেখানে পর্যটকেরা চাইলে আজারবাইজানের সংস্কৃতির উৎপাদিত পণ্য কিনে আনন্দঘন সময় কাটাতে পারবেন। Baku র আরেকটি আশ্চর্য হল কার্পেট রোল মিউজিয়াম নামের একটি জাদুঘর। আজারবাইজান দেশটি কার্পেট শিল্পের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। আর এই কার্পেট শিল্পকে কেন্দ্র করে দুই হাজার চোদ্দ সালে আজারবাইজানে তৈরি করা হয় এই জাদুঘরটি। এই জাদুঘরের মূল বৈশিষ্ট্য হচ্ছে জাদুঘর ভবনটি একটি জড়িয়ে রাখা কার্পেটের আদলে তৈরি করা হয়েছে। জাদুঘরের উপাখ্যান এখানেই শেষ নয়। আজারবাইজানে আরও একটি অদ্ভুত জাদুঘর রয়েছে, আর তা হল ক্ষুদ্র বইয়ের জাদুঘর বা Baku museum of miniature books. উনিশশো বিরানব্বই সালে Baku র পুরনো শহরে এই মিনিয়েচার বুকসের জাদুঘর প্রতিষ্ঠিত হয়। এই জাদুঘরে প্রায় সাড়ে পাঁচ হাজার ক্ষুদ্র ক্ষুদ্র বই সংরক্ষণ করা আছে, যেগুলো পড়তে হলে প্রয়োজন পড়বে ম্যাগনিফাইং গ্লাসের। এই জাদুঘরে সতেরো শতকে লেখা কোরআন শরীফের একটি কপিও রয়েছে। এছাড়াও এখানে সাহিত্য, গল্প, কবিতা সহ প্রবন্ধ বিষয়ক বিভিন্ন বইয়ের ক্ষুদ্রতম সংস্করণ পাওয়া যায়। আজারবাইজানের আরেকটি বিস্ময় নেফট দাসলারি শহর। জেনে অবাক হবেন, পুরো শহরটি স্টিল দিয়ে কাস্পিয়ান সাগরের একটি অংশের ওপর তৈরি করা হয়েছে। এই শহরটি মূলত সমুদ্র থেকে তেল উত্তোলনের জন্য তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের সকল তেলের যোগান এই শহর থেকেই দেয়া হতো। একই সাথে এটি পৃথিবীর সবথেকে পুরনো তেল উত্তোলন কেন্দ্র হিসেবেও পরিচিত।
আজারবাইজান প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটি দেশ। তেল এবং গ্যাস রপ্তানি করা অর্থের মাধ্যমে দেশটিতে প্রচুর উন্নয়ন করা হয়েছে। জানলে অবাক হবেন, আজারবাইজানের আরেক নাম কিন্তু আগুনের দেশ। কারণ প্রায় পঁয়ষট্টি বছর ধরে প্রাকৃতিক গ্যাস নিঃসৃত হওয়ার ফলে ইয়ানারডাক নামক স্থানে এখনও পর্যন্ত আগুন জ্বলছে। ইয়ানারডাক শব্দটির অর্থ পোড়া পাহাড়। এছাড়াও আজারবাইজানের সংস্কৃতিতে আগুন খুবই গুরুত্বপূর্ণ। এদেশে বসবাস করা ফার্সি জনগোষ্ঠীর লোকেরা আগুনের পূজা করত। এদেশের অনেক রীতি রেওয়াজেও আগুনকে প্রাধান্য দেওয়া হয়। আজারবাইজানে প্রায় চারশোটিরও মতো আগ্নেয়গিরি রয়েছে। তবে মজার বিষয় হলো, এই আগ্নেয়গিরিগুলো দিয়ে আগুন নয়, বরং কাদা বের হয়। অবিশ্বাস্য হলেও সত্য, কাদারি আগ্নেয়গিরি আজারবাইজানের কবরস্থান নামক অঞ্চলে রয়েছে। এই অঞ্চল জুড়ে কাদার জন্য পচা ডিমের মতো গন্ধ ছড়ায়। তবে এই কাদার আগ্নেয়গিরি দেখতে পাওয়া হতে পারে জীবনের সবথেকে অবাক করা মুহূর্তগুলোর একটি। আজারবাইজানের মানুষ এবং তাদের রীতিরেওয়াজগুলো কিন্তু দেশটির মতোই অদ্ভুত। মুসলিম দেশ হলেও আজারবাইজানের পূর্ব এবং পশ্চিমা সংস্কৃতির মিশ্রণ রয়েছে। এদেশের মানুষ চা খুবই পছন্দ করে, আর এই চা পরিবেশনও করা হয় একটু ভিন্ন আঙ্গিকে। আজারবাইজানের সকল স্থানেই চা পরিবেশনের জন্য শুধুমাত্র নাশপাতি আকৃতির ছোট্ট কাপ ব্যবহার করা হয়। এছাড়াও পুরো দেশ জুড়ে রয়েছে চায়াখানা নামের চায়ের দোকান, যেখানে বন্ধুবান্ধব মিলে চা খেতে খেতে আড্ডা দেওয়া যায় অনায়াসেই। এখানকার আরেকটি অদ্ভুত এবং মজার বিষয় হলো রুটির প্রতি শ্রদ্ধা। আজারবাইজানিরা রুটিকে আলাদাভাবে শ্রদ্ধা করে। কখনো যদি কারো হাত থেকে রুটি পড়ে যায় বা কেউ যদি কোথাও রুটি পড়ে থাকতে দেখে, তাহলে সেই রুটিকে তারা চুমু খাবে এবং রুটির কাছে ক্ষমা চেয়ে নেবে। এমনকি তারা পচা রুটিকে অন্যান্য আবর্জনার সাথে এক জায়গায় ফেলে দেয় না, বরং আলাদা ব্যাগে করে তারপর আবর্জনার ঝুড়িতে রাখা হয় সেই পচা রুটিকে। শুনতে অদ্ভুত হলেও এ ধরনের শ্রদ্ধাবোধ পৃথিবীতে এখনও রয়েছে। এদেশের মানুষের আরও কিছু অদ্ভুত আচার ব্যবহার হলো, তারা সদ্য জন্ম নেওয়া শিশুকে লবণ পানি দিয়ে গোসল করায়। তারা বিশ্বাস করে এতে শিশু অনেক শক্তিশালী হয়। এছাড়াও এদেশের প্রায় সব শিশুরাই ক্রুশ কাটা দিয়ে কার্পেট বুনতে জানে। আজারবাইজানিরা অনেক হাসি খুশি থাকে। তারা যে কোনো পথচারীকেই হাসির মাধ্যমে কুশল বিনিময় করে থাকে। আজারবাইজানের রাস্তায় হাঁটলে প্রচুর হাসি খুশি মানুষ দেখা যাবে এবং মজার বিষয় হলো, লক্ষ্য করলে দেখা যাবে তাদের অনেকেরই সোনালি রঙের দাঁত রয়েছে। কারণ এদেশে প্রচুর মানুষ, বিশেষ করে বৃদ্ধরা, পড়ে যাওয়া দাঁতের বদলে সোনার দাঁত লাগিয়ে নেন। এটি তাদের পরবর্তী সঞ্চয় করার একটি উপায় বলা চলে। আজারবাইজানে কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলি খুবই অদ্ভুত এবং বৈচিত্র্যময় হয়ে থাকে।
এদেশে সপ্তসুন্দরী প্রতিযোগিতা নামে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে সাতটি মেয়েকে ক্রুশ কাটার সাহায্যে লম্বা মোজা তৈরি করতে দেওয়া হয়। যে যত কম সময়ে সবচেয়ে সুন্দর মোজা তৈরি করতে পারবে সেই হবে এই প্রতিযোগিতার বিজয়ী। আজারবাইজানের খেলাধুলাও একটু অন্যরকম। এদেশে জাতীয় খেলা পোলো, তবে খেলাটি খেলতে হয় সঙ্গীতের সাথে। আবার এখানে পাঞ্জা লড়াইয়ের আয়োজনও করা হয়ে থাকে এবং এই খেলার প্রধান সদর দপ্তরও এদেশে অবস্থিত। এছাড়াও আজারবাইজানে দাবা খুবই জনপ্রিয় একটি খেলা। আজারবাইজানের সংস্কৃতি এবং রান্নার মতো আরেকটি মজার উপাদান হলো দেশটির জলবায়ু। এদেশে প্রায় নয় ধরনের আবহাওয়া অনুভব করা যায়, যেমন ককেশাস পর্বতমালায় হিমবাহ, জলপ্রপাত এবং ঘন বন, কাস্পিয়ান উপকূলটিতে সৈকত, উপসাগর এবং দ্বীপ, লঙ্কান অঞ্চলে মরুভূমি ও গিরিখাত, আরাস্ক অঞ্চলে পাহাড়, গিরিখাত এবং মরুভূমি ও আবহাওয়া। আজারবাইজানের জলবায়ু অঞ্চলগুলির বৈচিত্র্যের কারণে দেশটিতে প্রাকৃতিক দৃশ্যের পরিসীমার বিশাল বিস্তৃতি ঘটে। আজারবাইজান ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক দৃশ্য সমৃদ্ধ একটি মনোমুগ্ধকর দেশ। ইউরেশিয়ান দেশ হিসেবে কৌশলগত অবস্থান এবং তেল ও গ্যাস মজুদ বিশ্ব অর্থনীতিতে এদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার করে তোলে। ভবিষ্যতেও দেশটি এই গুরুত্ব এবং উন্নয়ন বজায় থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর।